হরে কৃষ্ণ। আগামী এগারো ডিসেম্বর বুধবার পবিত্র মোক্ষদা একাদশী ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রত। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন। এই দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই মোক্ষদা একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়। পাশাপাশি শাস্ত্রে এই মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই মোক্ষদা একাদশী ব্রতের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। কেননা এই একাদশীর দিনটি, এটি হচ্ছে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। বছরে অনেক ভালো ভালো শুভ দিন রয়েছে, যত প্রকার ব্রত রয়েছে, শিবের শিব চতুর্দশীর ব্রত, দুর্গা দেবীর ব্রত রয়েছে, কালিকা ব্রত রয়েছে, ভীষ্ম পঞ্চক ব্রত, এরকম করে যত প্রকার ব্রত রয়েছে, যজ্ঞানুষ্ঠান রয়েছে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে ব্রত পালন করার মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। এটি যে বাড়ি হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন একাদশী ব্রতকে এজন্যই হরিবাসর বলা হয়। এই হরিবাসরে ব্রত করে যদি বিষ্ণু পুজো করা যায়, এতে তার সমগ্র জীবনের পাপরাশি বিধৌত হয়ে যায়। পাশাপাশি সে ব্যক্তির প্রতি ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। আর যার প্রতি ভগবান বিষ্ণু প্রসন্ন হয় তার কোনো দুঃখ থাকতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যে বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে কেন এই মোক্ষদা একাদশী ব্রতকে শ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা এই যে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যেদিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিবেদন করেছিল বা দান করেছিল, সেই দিনটি ছিল এই মোক্ষদা একাদশী ব্রতের দিন। সেই মহাভারতের ভয়ানক যুদ্ধক্ষেত্র, সেখানে বসে আমাদের একশো আটটা উপনিষদ রয়েছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ উপনিষদ হচ্ছে গীতা উপনিষদ। এটি দুটি ইতিহাস, মহাভারত এবং রামায়ণ। তো সেই মহাভারতের থেকে ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায়, এই আঠেরোটি অধ্যায়ে মিলিয়ে শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদ, যা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এবং বলা হয়েছে এই গীতা পাঠ করলে কি হয় না, মলিনে মোচনাম পুংসম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মল নাশনাম। প্রতিদিন যদি কোনো ব্যক্তি গঙ্গা জলে স্নান করে, সে ব্যক্তি পবিত্র হতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি গীতারূপী অমৃত জলে একবার অবগাহন করে, তার সারা জীবনের পাপরাশি বিদৌত হয়ে যায়। সেজন্যই এই গীতা জ্ঞান যেদিনে দান করেছিল, সেই দিনটি ছিল বড়ই পবিত্রতম এবং শুভ দিন, অক্ষয় এই মোক্ষদা একাদশী ব্রতের দিন। এই দিনে সেজন্য আমাদের গীতা পাঠ করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে এই ব্রত করলে আমরা কি ফল লাভ করতে পারি। এই মোক্ষদা একাদশী ব্রত, এই দিনটিতে আমরা যদি উপবাস করি, ভগবান বিষ্ণুর পুজো করি, কি ফল লাভ করতে পারি? যারা এই ব্রত পালন করবে তারা মুক্তি লাভ করতে পারবে। অনেক মাহাত্ম্য রয়েছে, তাদের জীবনে সমৃদ্ধ আসবে। কিন্তু বিশেষ করে বলা হয়েছে সেই সমস্ত ব্যক্তিরা তাদের শতজন্মের পাপরাশি থাকলেও তাও ভস্মীভূত হয়ে যাবে এবং তারা অন্তিমে মুক্তি লাভ করতে পারবে। আমরা যেরকম এখানে বাড়ি করে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি মনুষ্য রূপে, একটা একটা বাড়ি করে সবাই চাই জীবনে ভালো কিছু করতে, কিন্তু আমাদের প্রকৃত আলয় এই জগৎ নয়, সেটা হচ্ছে ভগবানের ধাম। তো সেই লোকে ফিরে যেতে পারবে কোনো ব্যক্তি যদি এই মোক্ষদা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করতে পারে। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি এই ব্রতের ফল তার পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করে বা অর্পণ করে, তাদের পিতৃপুরুষ নরকে থাকলেও সেখান থেকেও উদ্ধার প্রাপ্ত হয়ে স্বর্গে গমন করতে পারবে। সেজন্য এই ব্রতটাকে এত মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। মুক্তি দান করে বিধায় এই একাদশীর নাম হয়েছে মোক্ষদা একাদশী ব্রত। অনেকে আছে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করে, তারা অনেক সময় দোষ পায় পিতৃপুরুষ। তো তাদের জন্য বলবো আপনারা এই ব্রতটি পালন করে পিতৃপুরুষের উদ্দেশ্যে সেই ব্রতফল অর্পণ করুন। এর মাধ্যমে পিতৃপুরুষ স্বর্গে গমন করবে, নরক থেকে তারা উদ্ধার লাভ করবে। আমরা প্রথমত জেনে নিচ্ছি যে আগামীকালকে তো এই একাদশী, কিন্তু একাদশীর যে তিথি সেটি কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। তো একাদশী তিথি শুরু হবে মূলত আজকে দশই ডিসেম্বর রাত বারোটা আটান্ন মিনিট থেকে এবং শেষ হবে আগামীকালকে এগারো ডিসেম্বর রাত দশটা সাতত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র মোক্ষদা একাদশীর তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আগামীকালকে বুধবারে। স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই এই ব্রতটা একই দিনে দু হাজার চব্বিশ সালে পালন করতে হবে। এবং ব্রত যত ভালোভাবে করি, ব্রত হচ্ছে তিন ধরনের, উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। সর্বোত্তম ব্রত হচ্ছে, বা যারা ভালো সম্পূর্ণ একাদশী ব্রতের ফল লাভ করতে চান তাদের জন্য বলা হয়েছে যে নির্জলা ব্রত করা উচিত, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। এভাবে ব্রত করাকে সর্বোত্তম বলা হয়েছে। কিন্তু কলিযুগ, যারা বেশি বেশি নির্জলা ব্রত করে তাদের অনেক সময় পেটে সমস্যা হয়, শারীরিক ক্ষেত্রে সমস্যা হয়। সেজন্য যদি নির্জলা ব্রত করতে না পারেন তবে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। যে কোনো ফলমূল আপনারা খেতে পারবেন, দুগ্ধ খেতে পারবেন, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো সবজি হিসেবে রান্না করে খেতে পারবেন। যে খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না তা আমরা একটুকু পরে জানতেছি। তবে আপনারা যে কোনো প্রকার ফলমূল, মানে ফলমূল খেয়েও ব্রত করা যাবে। তবে ফলমূল খেয়েও যদি না হয়, কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। এভাবে করে ব্রত করতে পারেন। কিন্তু এত কষ্ট করে একটা একাদশী ব্রত পালন করা হলেও যদি না সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। ব্রত সমাপ্তি একটা গুরুত্বপূর্ণ পর্ব ধর্মানুষ্ঠানের বা ব্রত করার জন্য। তো সেজন্য ব্রত পালন সময় হচ্ছে, পালন করতে হয় সঠিক সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে পালন করে নেবেন। তা হচ্ছে আগামী বৃহস্পতিবারে পালন করতে হবে সকাল সাতটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে। অনেকে আছে জিজ্ঞাসা করে পালনটা মূলত কি, যে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। ভগবানের পঞ্চরবি শস্য দিয়ে আপনারা পালন করে নেবেন। এবং ব্রত পালনের নিয়ম কি, যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি। একাদশীর আগের দিনে অবশ্যই আমাদের নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, সংযম পালন করতে হবে, মিথ্যা কথা মিথ্যা ভাষা প্রয়োগ করা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয় এবং রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দন্তধাবন, দাঁত ব্রাশ করে নিতে হবে। তারপরে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে শয্যা ত্যাগ করতে হবে, ঘুম থেকে উঠে স্নান আদি করে ঠাকুর পুজো করতে হবে। কেননা একাদশীর দিনটি হচ্ছে একটি হরিবাসর, ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিন আমি উপবাস করলাম, ভগবানের সেবা করি না, ভক্ত সঙ্গ করি না, আজে বাজে কথা বলে বেড়াই, এতে কিন্তু প্রকৃত ব্রত হয় না। তো একাদশীর দিনটিতে ঠাকুর পুজো করে কাটানো উচিত, ভক্ত সঙ্গে কাটানো উচিত। এবং দ্বাদশীর দিনে যে সময়টা বললাম, পরের দিনে সেই সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই একাদশীর দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয় তা আমরা জানতেছি, তবে এই শুভ দিনে যে কার্যগুলো আমাদের অবশ্যই করা উচিত, ব্রত না করলেও সবাই এই কার্যটি করবেন, তা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। আরে স্বয়ং প্রভু শিবজি মা পার্বতীকে বলেছেন, কোন ব্যক্তি যদি মৃত্যুকালে একটা শ্লোক উচ্চারণ করতে করতে গীতার দেহত্যাগ করে, তবে সে ব্যক্তি বৈকুণ্ঠ ধামে তার গতি হবে। যদি কোনো ব্যক্তি একটা শ্লোক উচ্চারণ করতে না পারে, কিন্তু একটা শ্লোকের এক শব্দ উচ্চারণ করতে পারে মৃত্যুর সময়ে, তবে সে ব্যক্তির সকল পাপ ভস্মীভূত হয়ে যায়, স্বর্গে গমন করতে পারে। এতটা মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবানের সাক্ষাৎ মুখনিসৃত বাণীকে বাগ্ময়ী মূর্তি যাকে বলা হয়েছে। সেজন্য যেদিনে অর্জুনকে গীতা জ্ঞান দান করেছিল সেই দিনটি ছিল শুভ একাদশীর দিন, এই মোক্ষদা একাদশীর দিন। এই দিনে সকলেরই উচিত, আপনারা ব্রত না করলেও চেষ্টা করবেন সম্পূর্ণ গীতাকে অধ্যয়ন করতে একবার, তা না পারলেও একটা অধ্যায় সবাই আমরা অধ্যয়ন করব এই শুভতম দিনে। তাও যদি না পারি অন্তত পক্ষে একটা শ্লোক অনুবাদ সহ আমাদের সকলের পাঠ করা উচিত। এই কার্যটি আমাদের প্রত্যেকের করা উচিত, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে একাদশীর দিনে মনে রাখবে, অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে ফল প্রাপ্ত করা যায়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার সহস্র গুণ বেশি ফল লাভ হয়। সেজন্য অনেকে আছে মানসিক করে, তারপরে অনেক সময় আছে দান করার ইচ্ছা থাকে। তো দান করার যদি ইচ্ছা থাকে এই শুভ একাদশী ব্রতের দিনে দান করুন। এতে বলা হয়েছে আপনি যেমন গীতা দান করতে পারেন। আবার আমরা গীতা দান করি শুধুমাত্র ছোট্ট চটি গীতা, ওটার অনুবাদও থাকে না। ভালো একটা গীতা একটু বড় যা মানুষ পড়তে পারে। গীতা দান করলেই কি মঙ্গল হয়? হ্যাঁ, দান করলে একটা অবশ্যই মঙ্গল হয়, পূর্ণ হয়, কিন্তু দান করা উচিত যা অধ্যয়ন করা যায়, ভালোভাবে অধ্যয়ন করতে পারে। এমন ভাবে গীতা দান করলেও পরম মঙ্গল হয়। ভগবান নিজে বলেছেন, যে ব্যক্তি গীতা দান করে অপরের মাঝে, তার প্রতি আমি অত্যন্ত প্রসন্ন হই। সেজন্য এই শুভ দিনে আপনি গীতা দান করতে পারেন, অর্থ যাদের যথাসাধ্যভাবে সেরকম দান করতে পারেন, এতে মহাপুণ্য সাধিত হয়। এবং বলা হয়েছে পবিত্র নদীতে স্নান। মনে রাখবে যে কোনো শুভ দিনে পবিত্র নদীতে, গঙ্গায়, যমুনায়, প্রয়াগে, এ সমস্ত যে কোনো পবিত্র নদীতে স্নান করা, পুষ্কর তীর্থে, যে কোনো তীর্থে স্নান করাকে পরম মঙ্গলময় বলা হয়েছে। এতে জীবনে পবিত্রতা আসে, পাপ বিনাশ হয়। সেজন্য আপনারা এই শুভ দিনে পবিত্র নদীতে স্নান অবশ্যই করবেন। আর একটা বিষয় হচ্ছে, একাদশীর দিনটি তো আমরা জানি হরিবাসর, সেজন্য এই দিনটিতে আমরা যত ব্যস্ত থাকি না কেন, হাজারো ব্যস্ত থাকবে জীবনে, কিন্তু ভগবানের সেবাটা অন্ততপক্ষে এই একটা দিন একটুকু ভালোভাবে করা উচিত। ব্যস্ত থাকলে নিজে ঠাকুর পুজো না করলেও যে সন্ধ্যাকালে একটুকু মন্দিরে যাই, আরতি কীর্তন দর্শন করি, এভাবে করে হলেও এই একাদশীর দিনটি আমাদের সকলের পালন করা উচিত। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। তবে তার পূর্বে আমরা এই একাদশীর শাস্ত্রে এই মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, যা শ্রবণ করলেও বলা হয়েছে বাজপেয় যজ্ঞ করলে যে ফল প্রাপ্ত প্রাপ্ত হয় সেই ফল লাভ হয়ে থাকে শুধুমাত্র শ্রবণের ফলে। তাই যারা আপনারা ব্রত নাও করবেন বা করবেন, সকলেই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করবেন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। আমরা এখন সেই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করতেছি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধেয়ই বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এই এমনই এই এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ বিনাশিনী এবং ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে এই দিনে।
এবং পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী এখন বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদের অর্পণ করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে বিন্দুমাত্র সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে উপস্থিত হলেন। তারা দূর থেকে ঋষিবরকে দর্শন করে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন আমার পিতা, তা জানার জন্যেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই ব্রতের পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করতে সমর্থ হবে।
মুনির কথা শুনে রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের ব্রতের পুণ্যের ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং হে পুত্র, তোমার মঙ্গল হোক, এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি ভক্তিভরে শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। আশা করি বুঝতে পেরেছেন এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই ব্রত করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গে জানতে পারি। কিন্তু এই শুভতম দিনে কোন খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়? প্রথমত হচ্ছে আমরা অনেকে উপবাস করি, কিন্তু উপবাস করার পরে আটা রুটি খাই। অনেকে বলে থাকি একাদশীর দিনে আটা রুটি খাওয়া যাবে। মনে রাখবে, ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশী ব্রতের দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে। সেজন্য ভাত থেকে যত মানে চাল থেকে যত খাবার হয় এগুলো খাওয়া উচিত নয়, গম থেকে যত খাবার হয়, তো গম থেকে তো আটা রুটি হয়। সেজন্য একাদশীর দিনে যে যাই বলুক, শাস্ত্র সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে, কারো মন গড়া কথা নয়। তাই একাদশীতে কখনো ভুলেও আমাদের আটা রুটি খাওয়া যাবে না, এটি ব্রত ভঙ্গ হয়, পাপের ভাগী হতে হয়। দ্বিতীয়ত হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে একাদশীতে শ্যামা চাল খাওয়া যাবে কিনা। আপনারা সাবুদানা খেতে পারেন, পিওর যে অরিজিনাল যে সাবু সেগুলো রান্না করে খেতে পারেন, তবে শ্যামা চাল খাওয়া যাবে না। কেননা শ্যামা চালের মধ্যে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে, এতেও পাপের ভাগী হতে হয়। সেজন্য একাদশীর দিনে আমাদের ভুলেও ব্রত না করলেও শ্যামাচাল কখনো গ্রহণ করা উচিত নয়, এতেও সকল পাপের ভাগী হতে হয়। এবং তৃতীয়ত হচ্ছে যে রাজসিক কোনো খাবার শুভতম দিনে মনে রাখবে, যে কোনো পুজোর দিনে বা পূর্ণিমা, অমাবস্যা এবং যে কোনো একাদশী ব্রতের দিনে কখনো আমাদের উচিত নয় রাজসিক খাবার ভক্ষণ করা। এখন রাজসিক বলতে কি, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, লাল শাক, তারপরে হচ্ছে যে কোনো প্রকার ডাল, পঞ্চরবি শস্য তো খাওয়া যাবে না, তার সঙ্গে এই আমিষ, তারপরে মানে বিভিন্ন প্রকার এরকম রাজসিক খাবার যা খেলে শরীর উত্তেজনার সৃষ্টি হয়, সেগুলোকে নিষিদ্ধ বলা হয়েছে। বিশেষ করে মাছ মাংস ভুলেও কখনো একাদশীর মতো পবিত্রতম দিনে খাওয়া উচিত নয়, এতেও পাপের ভাগী হতে হয়। তো এই সমস্ত খাবার আমাদের বর্জন করে চলা উচিত। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় ভগবান শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।